আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকে নিয়ে এসেছি ঈদ শপিং ব্লগ। আর এই ঈদে আমরা কী কী শপিং করেছি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। আর অবশ্যই কমেন্টস করে জানাবেন আজকে আমাদের শপিং কেমন হয়েছে। তো প্রথমেই দেখিয়ে দিচ্ছি আরশের বাবার শপিং। তো প্রথমে যেটা দেখিয়েছি সেটা একটা ওয়ালেট ছিল। তো এরপর জুতা কিনেছে। আসলে এগুলো হচ্ছে ওর প্রতিদিনের জিনিসই, ঈদ শপিং না। তো ওর অফিসের যে শুগুলো নষ্ট হয়ে গিয়েছে, তো এই জন্য শু কিনেছে। তো এটা একটা কিনেছে, তারপর এটা আরেকটা, তো দুজোড়া কিনেছে। তো এই জুতাগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর ওয়ালেটটা আমি কিনে দিয়েছি ওর বার্থডে উপলক্ষে, তো আমি কোনো গিফট করিনি, তো এই ওয়ালেটটাই ওর বার্থডেতে আমি গিফট করেছি ওকে। তো ওর বাবার জুতা কিনতে যেয়ে আরশের জন্য এক জোড়া স্যান্ডেল কিনেছি। আরশের স্যান্ডেল ছিল না, তো আসলে হারিয়ে গিয়েছিল, আবার সেই স্যান্ডেলটাও আমরা পেয়েছি, বাট মানে এই যে স্যান্ডেলটা কেনার পরে তো স্যান্ডেলটা খুবই সুন্দর। আর মানে এটা দেখে আমার কাছে খুব ভালো লেগেছে, ওর পায়ে পায়ে যখন দিয়েছে খুবই ভালো লেগেছে। তো আমি এই স্যান্ডেলটা ওর জন্য নিয়ে নিয়েছি। আর এই যে এখানে হচ্ছে আরশের কয়েকটা গরম, মানে এখন যেহেতু গরম সিজন, তো বাড়ি যাব, রোজার ঈদে তো আর ওরকম শপিং করা হয়নি আমাদের জন্য। তো যেহেতু কোরবানির ঈদে বাড়িতে যাব আর আমরা একটু আর্লি বাড়ি চলে যাব, তো সেজন্য এখানে ওর জন্য কিছু ড্রেস নিয়েছি, এগুলো অনলাইনে নিয়েছি। আসলে ও এই ধরনের গেঞ্জি ছাড়া গরমের দিন আর অন্য কোনো গেঞ্জি পরতে পারে না, কারণ ওকে এত পরিমাণে ঘামে, মানে এত পরিমাণে ঘামে সেটা বলার আর কি, মানে ঘামে একেবারে পুরো শরীর ভিজে থাকে। সেন্ডু গেঞ্জি যখন গায়ে দেয় তখনই সেন্ডু গেঞ্জি ভিজে থাকে, আর এগুলোর অবস্থা কেমন হবে। মানে আমি একেবারে না পারতে আমি ওকে এই গেঞ্জিগুলো পরাই, যখন কোথাও যাই, বাইরে যাই বা একটু হাঁটাচলা করে কোথাও আমার সাথে মানে শপিং টপিংয়ে গেলে তখন একটু পরাই, না হলে সারাক্ষণ সেন্ডু গেঞ্জি পরে, কারণ ওকে এত ঘামে এগুলো আমি পরাতে পারি না, ঘাম থেকে বাচ্চাদের ঠান্ডা লেগে যায়। আর এই সবগুলোই আমি অনলাইনে একটা পেজ থেকে নিয়েছি, তো কেমন হয়েছে বলবেন। আমি যখন ওকে পরিয়েছি একটু বড় হয়েছে, বাট এটা মানে এটা ছোটো সাইজটা যদি নিতাম তাহলে সেটা হয়ে যেত একেবারে ফিটিং, টাইট ফিটিং, যেটা একেবারে বডি ফিটিং হয়ে যেত, তো সেটা আবার মানে গরম লাগতো বেশি। এটা একটু ঢিলে ঢালা আছে, আমার কাছে ভালো লেগেছে। আর সবগুলো থেকেও এই গেঞ্জিটা খুবই পছন্দ করেছে, স্পাইডারম্যান ছিল। তারপর যেহেতু কোরবানির ঈদে আরও সে একটু বড় হয়েছে, এখন তো অবশ্যই নামাজে যাবে, রোজার ঈদের নামাজ তো মিস করেছে। তো ওর জন্য একটা পাঞ্জাবি নিয়েছি, একটা টুপি নিয়েছি। আর পাঞ্জাবি রোজার ঈদে ওর একটা পাঞ্জাবি ছিল, ওর কাকু গিফট করেছিল, তো ওই পাঞ্জাবিটাও পরে ফেলেছে। তো এই জন্য ভাবলাম যে আরেকটা পাঞ্জাবি কিনি, যেহেতু প্রতি শুক্রবারে মসজিদে যায়, তো সেজন্য আরেকটা পাঞ্জাবি নিলাম।
আর এটা হচ্ছে আরশের বাবার একটা টি শার্ট। তো টি শার্টটা আমার কাছে খুব ভালো লেগেছে, তো এটা নিয়েছি। আর এটা হচ্ছে আমার একটা ড্রেস। আমি অনেকদিন ধরে ড্রেস কিনবো কিনবো ভাবছি, আসলে কেনা হচ্ছিল না। আর রোজার ঈদে যেহেতু আমি অসুস্থ ছিলাম সেজন্য আর ড্রেস মানে শপিং করা হয়নি, আমি নিজে কোনো শপিং করিনি। রোজার ঈদে সব শপিং ছোটো আপাকে দিয়ে করিয়েছি, যাদেরকে গিফটের শপিংগুলো মূলত। যেহেতু আমরা বাড়িও যাইনি এই জন্য আমি আর খুব মানে আগ্রহ করে কোনো ড্রেসও কেনা হয় নাই আর কি আর। তো সেজন্য এবার একটা ড্রেস নিলাম, বাট যে ড্রেসটাই নেই ওইটা হয়তো সাইজে হয় না, বা যেটা মানে একটু ভালো লাগে সেটা সাইজ হচ্ছে না। আর এটাও আমার সাইজ হয় নাই, এক সাইজ একটু বড় হয়েছে, বাট তারপরও সাইজ না হলে আমার কাছে ড্রেসটা এত ভালো লেগেছে, তো আমি এটা নিয়ে এসেছি। আর এটা হচ্ছে একটু অন্যরকম ডিজাইন, এখন মনে হয় এই ডিজাইনটাই খুব মানে ট্রেন্ডিংয়ে আছে। এটা হচ্ছে নায়রার মতো অনেকটা দেখতে, বাট নায়রা না, মানে নায়রা ড্রেসের নিচের দিকে যেমন অনেক লুজ থাকে, তেমনি এই ড্রেসটাও সেম ওই রকম, উপরের দিকটা একটু চাপানো আর নিচের দিকে অনেক ঘের, বাট এটা কামিজ। কিন্তু ড্রেসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তো এখন এটা কীভাবে পরবো সেটাই ভাবছি, কারণ এটাকে মানে যে আবার টেলার্সে দিব, টেলার্স কিন্তু মিলাতে পারে না। যাই হোক, দেখা যাক কীভাবে কি করি। আর এরপর এটা হচ্ছে ড্রেসের সাথে মেরুন কালারের একটা চুড়ি নিয়েছি। আড়ঙের এই চুড়িগুলো আমার কাছে খুবই ভালো লাগে, এর আগেও আমি নিয়েছি, ওই চুড়িগুলোও খুব ভালো লেগেছে, এখনও আছে, নষ্ট হয়নি, অনেক আগের নেওয়া, বাট এই চুড়িগুলো নষ্ট হয় না। কিন্তু বাইরে থেকে সেম হয়তো বা খুব কাছাকাছি সেম না হলে খুব কাছাকাছি পাওয়া যায় বাইরে, তো সেগুলো আসলে নষ্ট হয়ে যায়, বাইরে থেকেও আমি নিয়েছি। যাক, এরপর এটা হচ্ছে সোনিয়া ড্রেস, সোনিয়াকেও একটা ড্রেস কিনে দিয়েছি। তো ওর ড্রেসটা কেমন হয়েছে বলবেন, আমার কাছে তো খুব ভালো লাগলো। চিকেন কারির কাপড় দিয়ে করা এই ড্রেসটা, এটা হচ্ছে একটা টু পিস, তো কোয়ার্ডসের যেটা আর কি। তো আমার কাছে খুব সুন্দর লেগেছে। তারপর ওকে একজোড়া জুতা কিনে দিয়েছি, এ ছিল ওর শপিং। আর এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের বিছানার চাদর ম্যাচ করা পর্দা। অনেকদিন ধরে আমার জন্য কিনবো কিনবো ভাবছিলাম, বাট কেনা হচ্ছিল না। তো এবার ভাবলাম যে না, এবার নিয়ে যাই, ঈদে নতুন পর্দা নতুন চাদর বিছালে ভালোই লাগে দেখতে। তো আমি 6 কুচিরটা পাইনি, 4 কুচির 3টা নিয়েছি পর্দা। তারপর এখানে নিয়েছি বেডশিট, যেটা দুটা বালিশের কাভার, তারপর একটা বিছানার চাদর। মানে এগুলো দেখলে, এগুলো যখন মানে চাদরের সাথে বেডশিটের সাথে পর্দা ম্যাচ করে যখন রুমের বিছানো হয়, তখন দেখা যায় কি রুমের একদম লুকটাই চেঞ্জ হয়ে যায় আর কি। তো এই ছিল আমাদের এবার কোরবানির ঈদের শপিং। তো সবাই জানাবেন কেমন হয়েছে শপিং, কমেন্টস করবেন আর অবশ্যই লাইক দিবেন।